শেখ হাসিনাকে ফেরালে তারা একজন বিশ্বস্ত মিত্রকে হারায় এবং নিজেদের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্নের মুখে পড়ে, আর তাকে রেখে দিলে তারা বাংলাদেশের নতুন সরকার এবং জনগণের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ার এবং আন্তর্জাতিকভাবে ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার ঝুঁকিতে থাকে। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর নয়াদিল্লির জন্য এক জটিল কূটনৈতিক অধ্যায়ের সূচনা হয়েছে। ভারতে আশ্রিত একজন দণ্ডিত অপরাধীকে নিয়ে কী করা হবে, এই প্রশ্নটি এখন আর কেবল আইনের বিষয় নয়। এটি ভারতের জাতীয় স্বার্থ, আঞ্চলিক ভূ রাজনীতি এবং নৈতিকতার এক কঠিন পরীক্ষার বিষয় হয়ে দাঁড়িয়েছে। শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে যাওয়া বা তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া, উভয় পথেই ভারতের জন্য রয়েছে গভীর লাভ ক্ষতির হিসাব। কিন্তু সেই হিসাবের পাল্লা কোন দিকে ঝুঁকছে তা বুঝতে হলে আমাদের তাকাতে হবে ভারতের দীর্ঘমেয়াদী কৌশলগত স্বার্থের দিকে। শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে যাওয়ার পেছনে ভারতের সবচেয়ে বড় যুক্তিটি হল কৌশলগত ধারাবাহিকতা এবং মিত্রের প্রতি দায়বদ্ধতা। sheikh hasina কেবল একজন সাবেক প্রধানমন্ত্রী নন, তিনি ছিলেন দেড় দশক ধরে ভারতের সবচেয়ে নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত আঞ্চলিক মিত্র। তার শাসনামলে ভারতের দীর্ঘদিনের মাথা ব্যথার কারণ হয়ে থাকা উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা সংকট প্রায় পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। উলফার মতো সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলোকে দমন করার জন্য বাংলাদেশ যে সক্রিয় সহযোগিতা করেছে তা ভারতের জাতীয় নিরাপত্তার জন্য ছিল অমূল্য। এর পাশাপাশি ট্রানজিট, বন্দর ব্যবহার এবং দ্বিপাক্ষিক বাণিজ্য সম্প্রসারণের মতো বিষয়গুলোতে শেখ হাসিনার সরকার ভারতকে যে কৌশলগত সুবিধা দিয়েছে তা এর আগের কোনো বাংলাদেশ সরকার দেয়নি। এ প্রেক্ষাপটে শেখ হাসিনাকে চরম বিপদের মুহূর্তে বাংলাদেশের হাতে তুলে দেওয়াকে ভারত একটি কৌশলগত আত্মহত্যা হিসেবেই দেখবে। এটি কেবল একজন পরীক্ষিত বন্ধুকে পরিত্যাগ করা হবে না, বরং এটি ভারতের অন্য মিত্রদের কাছে একটি ভুল বার্তা পাঠাবে। ভুটান, নেপাল বা মালদ্বীপের মতো দেশগুলো ভাবতে শুরু করতে পারে যে বিপদে পড়লে ভারত তাদের পাশে থাকবে না। দীর্ঘমেয়াদে এটা ভারতের নেইবারহুড ফার্স্ট বা প্রতিবেশী প্রথম নীতিকে দুর্বল করে দেবে এবং এই অঞ্চলে চীনের প্রভাব বিস্তারের পথ আরও সুগম করবে। সুতরাং শেখ হাসিনাকে সুরক্ষা দেয়া ভারতের জন্য তার বিশ্বাসযোগ্যতা এবং আঞ্চলিক প্রভাব টিকিয়ে রাখা সমার্থক। এর বাইরেও রয়েছে অভ্যন্তরীণ রাজনীতির হিসাব।
শেখ হাসিনাকে যদি বাংলাদেশের হাতে তুলে দেয়া হয় এবং সেখানে তার কোনো ক্ষতি হয়, তবে ভারতের পশ্চিমবঙ্গ সহ সীমান্তবর্তী রাজ্যগুলোতে তার রাজনৈতিক প্রতিক্রিয়া হতে পারে। বিশেষ করে পশ্চিমবঙ্গের বাঙালি আবেগকে উস্কে দিয়ে বিরোধী দলগুলো নরেন্দ্র মোদীর সরকারকে বাঙালি বিদ্বেষী হিসেবে চিত্রায়িত করার সুযোগ পাবে। এই ঝুঁকিটুকুও নয়াদিল্লি নিতে চাইবে না। কিন্তু মুদ্রার অপর পিঠে রয়েছে ক্ষতির দিকটি, যা কোনো অংশে কম গুরুত্বপূর্ণ নয়। প্রথমত, একজন দণ্ডিত অপরাধীকে আশ্রয় দেয়া ভারতের আন্তর্জাতিক ভাবমূর্তিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। ভারত নিজেকে বিশ্বের বৃহত্তম গণতন্ত্র এবং আইনের শাসনের অনুসারী হিসেবে দাবি করে, কিন্তু একটি বন্ধুপ্রতিম প্রতিবেশী দেশের আদালতে মানবতা বিরোধী অপরাধের দায়ে দণ্ডিত একজন ব্যক্তিকে আশ্রয় দেয়া সেই দাবির সাথে সরাসরি সাংঘর্ষিক। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলো যারা বাংলাদেশের নতুন সরকারকে সমর্থন করছে এবং আইনের শাসন প্রতিষ্ঠার কথা বলছে, তারা এই বিষয়ে ভারতের উপর ক্রমাগত চাপ বাড়াবে। এটি কোয়াড বা অন্যান্য আন্তর্জাতিক ফোরামের ভারতের অবস্থানকে দুর্বল করে দিতে পারে। দ্বিতীয় এবং সবচেয়ে বড় ক্ষতিটি হলো বাংলাদেশের সঙ্গে সম্পর্কের অবনতি। বাংলাদেশে ক্ষমতার পালাবদলের পর যে নতুন সরকার এসেছে, তাদের সঙ্গে একটি কার্যকর ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা ভারতের জন্য অপরিহার্য। কিন্তু শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে যাওয়া সেই সম্পর্কের পথে একটি স্থায়ী কাঁটা হয়ে থাকবে। বাংলাদেশের জনগণ এবং নতুন সরকারের চোখে ভারত একজন স্বৈর শাসককে সুরক্ষা দিচ্ছে, যা তাদের সার্বভৌমত্ব এবং বিচার ব্যবস্থার প্রতি এক ধরনের অসম্মান। এই অসন্তোষ দীর্ঘমেয়াদে ভারত বিদ্বেষী মনোভাবকে উস্কে দিতে পারে এবং বাংলাদেশকে চীনের কৌশলগত বলয়ের দিকে আরও ঠেলে দিতে পারে। ভারত যদি তার পূর্বাঞ্চলের নিরাপত্তার জন্য বাংলাদেশের সহযোগিতা চায়, তবে একটি বৈরী সরকারকে পাশে নিয়ে তা অর্জন করা প্রায় অসম্ভব হবে। তৃতীয়ত, প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত না পাঠানোর জন্য ভারতকে যে আইনি মারপ্যাচের আশ্রয় নিতে হবে, তা দুই দেশের মধ্যকার পারস্পরিক বিশ্বাস এবং আইনি কাঠামোর প্রতি অশ্রদ্ধা হিসেবেই বিবেচিত হবে। এটি ভবিষ্যতে অন্য অপরাধীদের প্রত্যর্পণের ক্ষেত্রে একটি নেতিবাচক নজির তৈরি করবে। সুতরাং ভারতের সামনে উভয় সংকট। শেখ হাসিনাকে ফেরালে তারা একজন বিশ্বস্ত মিত্রকে হারায় এবং নিজেদের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্নের মুখে পড়ে, আর তাকে রেখে দিলে তারা বাংলাদেশের নতুন সরকার এবং জনগণের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ার এবং আন্তর্জাতিকভাবে ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার ঝুঁকিতে থাকে। এই জটিল পরিস্থিতিতে ভারত সম্ভবত একটি মধ্যপন্থা অবলম্বনের চেষ্টা করবে। তারা শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেবে না, কিন্তু তাকে রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় করে রাখবে যাতে তিনি ভারত থেকে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে কোনো প্রভাব ফেলতে না পারেন। একই সঙ্গে তারা বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে অর্থনৈতিক ও নিরাপত্তা সহযোগিতার মতো বিষয়গুলোতে সম্পর্ক উন্নয়নের চেষ্টা চালিয়ে যাবে। কিন্তু এই ভারসাম্য রক্ষা করা অত্যন্ত কঠিন হবে। দিন শেষে শেখ হাসিনার উপস্থিতি ভারত বাংলাদেশ সম্পর্কের আকাশে এক কালো মেঘ হয়েই থাকবে, যা যে কোনো মুহূর্তে দ্বিপাক্ষিক সম্পর্কে বজ্রপাত ঘটাতে পারে। লাভের চেয়ে ক্ষতির পাল্লাই যে ভারী, তা হয়তো ভারত দেরিতে হলেও কখনো বুঝতে পারবে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।